আসসালামু আলাইকুম, খাকছার লেদঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, নিয়ে আসলাম আমাদের জন্য 20 ইঞ্চি সাইজের চাকির বডি। এই মেশিনটি সম্পূর্ণ মাইল্ড স্টিলের তৈরি, 3 সুতা এবং 2 সুতা প্লেট দিয়ে তৈরি করা হয়েছে। এই মেশিনটির ওজন আছে 140 কেজি। সেম মেশিন দেখতে একই রকম, কিন্তু বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় ওইগুলো 60 থেকে 65 কেজি ওজন হয়, ওইগুলো আপনি চালালে পরে গরম হয়ে যায়। এই জন্য যেখান থেকে নেন 130, 40, 50 এইগুলোর মধ্যে নেবেন, তাহলে এই মালটা আর গরম হবে না, মালের মানটাও ভালো থাকবে। এটা দিয়ে আপনারা হলুদ মরিচ করতে পারবেন প্রতি ঘন্টা 120 থেকে 130 কেজি, এবং গরুর খাবার যারা ভাঙাতে চান তারা করতে পারবেন 180 থেকে 200 কেজি। এই মেশিনটি চালাতে হলে পরে 20 হর্সের বৈদ্যুতিক মোটরের প্রয়োজন হবে এবং 20 হর্সের ডিজেল চালিত ইঞ্জিন দিয়েও আপনারা এই মেশিনটি চালাতে পারবেন। তো এই মেশিনটি যদি নিতে চান আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি করা হয়েছে, এখন থেকে কুরিয়ারের চার্জ আমরা দিয়ে দেব। তো এই মেশিনটি নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের কারখানার ঠিকানা কুষ্টিয়া বড়বাজার লোহাপট্টি, খাকছার লেদঘর, কুষ্টিয়া। যদি